12 নম্বর জাতীয় সড়কে ফাটলো টায়ার, নিয়ন্ত্রণহীন পণ্যবাহী পিকআপ ভ্যান, প্রাণ রক্ষা চালক খালাসীর। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে বহরমপুর থেকে নলহাটি যাওয়ার পথে পমিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। ফলে কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ায় যানবাহন চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নবগ্রাম থানার পুলিশ ও সচল হয় যানবাহন চলাচল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। মঙ্গলবার 12 নম্বর জাতীয় সড়কে ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। বহরমপুর থেকে নলহাটি যাওয়ার পথে পমিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় টায়ার ফেটে নিয়ন্ত্রণ হারায় পণ্যবাহী পিকআপ ভ্যান। স্থানীয় সূত্রে জানা যায়, টায়ার ফেটে যাওয়ার মুহূর্তের মধ্যেই রাস্তার ওপর উল্টে যায় পিকআপ ভ্যানটি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন গাড়ির চালক ও খালাসি। পথচারী ও স্থানীয়দের সহযোগিতায় চলে উদ্ধার কার্য। খবর পেয়ে ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ আসলে সচল হয় যান চলাচল। ব্যস্ততম জাতীয় সড়কে এই ধরনের ঘটনা আরও ভয়াবহ আকার ধারণ করতে পারত। গাড়ির চালক ও খালাসি দুর্ঘটনায় কিছুটা আহত হলেও একটা বড় বিপদের হাত থেকে রেহাই পেয়েছেন, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ইতিমধ্যেই বিষয়টি খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ।
আপনার এই গাড়ি স্পিড ছিল মনে হয় 40-45। দিয়ে আস্তে আস্তে একটা টায়ার উড়ে গেল, দিয়ে আর ব্যালেন্স যেটুকু রাখতে পেরেছি, দিয়ে ভড়াম করে পাল্টে মেরে দিয়েছি।
আপনারা?
দুজন, কেউ আহত হয়নি, কারোর কিছু হয়নি। আমি যাচ্ছিলাম আপনার বানজেটিয়া থেকে Nalhati।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।